এটা অবশ্য কাউকে চেনানো লাগবে না, সবাই চেনে। এটা চালতা, চালতে বলে। চালতা অবশ্যই এই মরিচের গুঁড়ো দিয়ে, লবণ, মরিচের গুঁড়ো, চিনি এগুলো দিয়ে বানাই, খেতে মজা লাগে। তাই ভাবলাম আজকে একটু চালতা বানিয়ে খাবো, কারণ আজকে প্রথম রোজা, আর চালতা খাওয়া হবে না। তাই যাই ছাদে যেয়ে আমরা সবাই মিলে চালতা খাই। চালতেগুলো দেখতে কত সুন্দর, কেটে কেটে রেখেছি। এখন এই চালতেগুলো কেটে ধুয়ে দেখবেন লবণ দিয়ে, যে লবণ মাখিয়ে রেখেছি, লবণ মরিচ দিয়ে খুব সুন্দর করে খেয়ে ফেলবো সবাই মিলে। দেখেন বন্ধুরা, দেখতে দেখতে চালতে কাটা কমপ্লিট। আর এখানে এই যে চালতে, চালতেগুলি এবার এগুলো খাবো। এই দেখেন সঙ্গে আমাদের পাখিও আছে, পাখিও খাবে। এই দেখেন চাল চাল এই চালতেগুলো কেমন খায় জানেন? আপনাদের আমি দেখাচ্ছি। ওই যে এরকম এক টুকরো নেয়, নেয়ার পরে এই যে মশলাটা এরকম করে মাখায়, এবার এটা সুন্দর করে খায়। হুম,
যেটা আমি খাই।
ওই যে সেজাত খাচ্ছে। বন্ধুরা, প্রথম রোজা বলে কথা, তাই ভাবলাম আজকে একটু ভালো মন্দ রান্না করব। এজন্য গরুর মাংস ধুয়ে একটা পাত্রে রেখেছি, মশলাগুলো ব্লেন্ডার করে রাখছি, পেঁয়াজগুলো কেটে রাখছি। কারেন্টের চুলোয় রান্নাটা বসিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়। প্রথম রোজায় শুধু আমরা না, সবারই ঘরে একটু ভালো মন্দই রান্না চলে। অলরেডি আমার গোশ প্রায় কষানো হয়ে গিয়েছে। আর অন্যদিকে ইলিশ মাছ কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। ইলিশ মাছগুলো ভাজা দেব। ইলিশ মাছটা বেশি বড়, ডিম হয়েছে মোটামুটি ভালোই। আর ডিমগুলো সিদ্ধ করে রাখলাম। ভাবলাম ছেলে খুবই ডিমের কোরমা খাওয়ার জন্য বাহানা করছে, এই জন্য ডিমের কোরমা রান্না করব। ইলিশ মাছগুলো ভেজে নিই। ইলিশ মাছের যে দাম, দামের জন্য গ্রামের মানুষ অনেকেই খেতে পারে না, তারপরেও খেতে ইচ্ছা করলে তো খেতেই হবে। অলরেডি আমার গোস হয়েই গেছে বন্ধুরা, দেখতেই পারতেছেন। এখন সব পরিবেশন করব। এর ভিতরে রুটি তৈরি করার সময় বন্ধুরা আমি সেটা আপনাদের সামনে তুলে ধরতে পারি নাই, তাই আগেই রুটিটা তৈরি করে রেখেছিলাম। পোলাওটাও তৈরি করছি, সেটাও আপনাদের দেখাইতে পারি নাই। এই এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।
বেশি কিছু আয়োজন করিনি বন্ধুরা, সামান্য কিছু আয়োজন করেছি। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এই আর কি, সবাই সবার পাশে থাকবেন রমজানে। চেষ্টা করব সবার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা।